দেশের একশো বত্রিশটি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে শাকিব খান অভিনীত তাণ্ডব সিনেমা। এর পরিচালক এবং নির্মাতা রায়হান রাফি। মুক্তির আগেই ছবিটি নিয়ে তার দর্শকদের কাছে জনপ্রিয়তা পাবে বলে আশা করেছে এই পরিচালক। এই ছবিটি নিয়ে এই পরিচালক নতুন ইতিহাস গড়বে বলে আশা করেছে। তিনি আরও আশা করেছে ছবিটি দেশের সর্বোচ্চ আয়ের সিনেমা হতে পারে। তাণ্ডব সিনেমা দেখার সময় দর্শক এক মিনিটও চোখ এদিক ওদিক করতে পারবে না বলে জানিয়েছে এই পরিচালক। এই পরিচালক এবং শাকিব খান তাদের এটি দ্বিতীয় কাজ। এর আগে তারা তুফান সিনেমা নিয়ে কাজ করেছে এবং সেটাও ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। তাণ্ডব সিনেমায় শাকিব খান ছাড়াও আরও অভিনয় করেছেন জয়া আহসান, সাবিলা নূর উল্লেখযোগ্য। এখন দেখার বিষয় বাংলাদেশের এই সিনেমাটি কতটা দাপট দেখাবে এবং আয়ের যে রেকর্ড তা কি ভাঙতে পারবে শাকিবের এই তাণ্ডব সিনেমা।